আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে hero alom প্রায় সময়ই নানান বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে থাকেন আলোচনা সমালোচনার শীর্ষে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন রূপে হাজির হতে দেখা গেল হিরো আলমকে। এবার অন্য রূপে পর্দায় আসছেন আলোচিত ও সমালোচিত আশরাফুল হোসেন আলম ওরফে hero alom. সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজেই বিষয়টি জানিয়েছেন। জানা যায়, সম্প্রতি শ্যামবাজার নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সেই সিনেমার শুটিংয়ের বেশ কিছু মুহূর্তের স্থিরচিত্র ফেসবুকে প্রকাশ করেছেন hero alom. আধিপত্য লড়াইয়ের গল্প নিয়ে তৈরি হচ্ছে শ্যামবাজার নামের সিনেমা। সিনেমাটির কাহিনী বিন্যাস ও সংলাপ লিখেছেন বাবুল রেজা। এ বিষয়ে hero alom বলেন, আমি সামাজিক গল্প নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। সেই ধারাবাহিকতায় আমার গল্প পছন্দ হওয়া আমার প্রযোজনার বাইরে গিয়ে শ্যামবাজার নামে নতুন সিনেমায় অভিনয় করছি। সিনেমাটি বেশ কয়েকদিন হলো শুটিং চলছে অভিনেতা ডিপজল ভাইয়ের সাভারের বাসায়। সিনেমার পরিচালক আকাশ আচার্য বলেন, hero alom একজন মেধাবী আর্টিস্ট। কাজ করতে গিয়ে দেখলাম কাজের বাইরে আর অন্য কিছু চাহিদা নেই তার। আর আমার মনে হয় অভিনয়ের জন্য সুন্দর চেহারার প্রয়োজন হয় না, শুধু ভালো অভিনয় জানা দরকার, যা আলম পারে। আশা করছি দর্শক এই সিনেমার মাধ্যমে নতুন আলমকে বড় পর্দায় দেখবেন। সম্প্রতি মুক্তি পেয়েছে হিরো আলমের সিনেমা টোকাই। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম সিনেমা মারছক্কা। দুই হাজার বিশ সালে মুক্তি পায় সাহসী hero alom. এছাড়া দুই হাজার আঠারো সালে বিজু দা হিরো নামে একটি বলিউড সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন তিনি। জিয়াউল ইসলাম, মহাজন IT.